সরকার কি জবাব দিয়েছে আসলে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দীর্ঘদিন ধরে একটা ইন্ন ভুটান রিভার কমিশনের দাবি করছেন চিঠি লিখেছেন বারবার দাবি করছেন এটার একমাত্র কারণ হচ্ছে ভুটান থেকে যে নদীগুলো উৎপত্তি হয় ভুটান থেকে যেমন রায়ডাক আছে শঙ্কো আছে তর্ষা আছে এই যে জল সেই জল তো ফ্লো করে পশ্চিমবঙ্গে আমাদের রাজ্যের উত্তরের জেলাগুলো সেটা জলপাইগুড়ি হতে পারে আলিপুরদুয়ার হতে পারে প্লাবিত হয়ে যায় এই নদীগুলো থেকে সেডিমেন্টেশন হয় বড় সমস্যা তৈরি হয় মানুষ ডুবে যান ওখানে বনাঞ্চল ডুবে যায় চা বাগান ডুবে যায় আমাদের দেশে ইন্ডো বাংলাদেশ রিভার কমিশন রয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবার ধরে একটা ইন্ডো ভুটান রিভার কমিশন চাইছেন এবং বলছেন যে পশ্চিমবঙ্গের একজন প্রতিনিধি থাকুক আমি জানতে চেয়েছিলাম যে সরকার ইন্দো ভুটান কমিশন করবেন কি করবেন না করতে চাইছেন কিনা পরিষ্কার মানে যে অধপত্তের সঙ্গে জবাব দিয়ে দেওয়া হয়েছে এক কথায় না কোন প্ল্যানিংই নেই করা তাহলে একটা নির্বাচিত রাজ্য নির্বাচিত মুখ্যমন্ত্রী এবং আমাদের বিধানসভায় আমাদের রেজলিউশন পাস হয়েছে রেজলিউশন ওয়ান সিক্সটি সরকারকে অনুরোধ করা কেন্দ্রীয় সরকারকে যে এই ইন্ডো ভুটান রিভার কমিশন কমিশন হোক ইন্ডো রিভার কমিশন হলে আমাদের জলপাইগুড়ি আমাদের আলিপুরদুয়ার আমাদের বিস্তীর্ণ যে উত্তরের অংশগুলো সেগুলো সেখানকার মানুষ যে ভয়াবহ বন্যার পরিস্থিতি রয়েছে এমনি তিস্তার জল তিস্তার জল দিয়ে বারবার আমাদের সঙ্গে আলোচনা না করে তিস্তার জল চুক্তি হওয়া উচিত নয় ফারাক্কার জলচুক্তি হওয়া উচিত না আর ইন্নভুটাঙ্গ কমিশন একটা অত্যন্ত প্রয়োজন একজন নির্বাচিত মুখ্যমন্ত্রী বারবার দাবি করছেন চিঠি লিখছেন প্রধানমন্ত্রীকে বিধানসভার রেজলিউশন করছে সরকারের কোনো হেলদল নেই ওই যে জায়গাগুলো তো বিজেপির এমএলএ বেশি এই যে আজকে সরকার ডিনায়াল মোডে রয়েছেন বাংলাকে ডুবিয়ে দিতে ওনাদের কোন সমস্যা নেই ওরা বাংলা ডুবে গেলে ওদের কিছু এসে যায় না এই ইননোভুটান রিভার কমিশন না হওয়ার ফলে এই রায়ডাক এই সংকোষ এই তোরষা এই জলে আলিপুরদুয়ার জলপাইগুড়ি সহ এই জায়গাগুলো ডুবে যাচ্ছে এখন ওরা ঠিক করেছেন ওরা বাংলাকে ডুবাবেন আর মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে বাংলার মানুষ দু হাজার ছাব্বিশে বিজেপিকে ডুবিয়ে দেবে বিজেপির সলিল সমাধি বিধানসভা নির্বাচনে নিশ্চিত করবে